মৃত্যুর সময় যাতে করে কালিমা নসিব হয়, এই জন্য কিছু আমল করার দরকার আছে না নাই? কিছু আমল করতে হবে। এক নাম্বার হচ্ছে ইমানের উপর অটল অবিচল থাকতে হবে। আমরা সব সময় ইমানের উপর অটল অবিচল থাকবো। যারা ইমানের উপর অটল অবিচল থাকবে তাদের মৃত্যুর সময় কোনো টেনশন থাকবে না, কোনো ভয় থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, মৃত্যুর সময় ভয়ঙ্কর একটা ফিতনা আসে, এই ফিতনা থেকে বাঁচার দরকার আছে না নাই? যখন কোনো মানুষ মৃত্যুবরণ করার সময় আসে তখন শয়তান তার মৃত বাবা অথবা মৃত মা অথবা পূর্বপুরুষ যারা আছে তাদের রূপ ধারণ করে মানুষের সামনে আসে। আসার পরে বলে যে আমরা হুজুরের মুখে শুনেছি, কোরআনে পড়েছি, ইসলাম নিয়ে মরলেই জান্নাতি, কিন্তু আমরা তো জান্নাতে যেতে পারি নাই। এটা কে বলে? তার বাবা বলে, মা বলে, নাকি শয়তান বলে? শয়তান বলে। তখন এই মানুষটা দুশ্চিন্তার ভিতরে পড়ে যায়, এতদিন শুনেছি ইসলাম নিয়ে গেলে জান্নাতি, কিন্তু আমার বাবা যে কবরে থেকে এসে বলতেছে যে সে নাকি জান্নাত পায় নাই, সে নাকি ভালো থাকতে পারে নাই কবরে, সুতরাং আমি কি ইমানের পথে থাকবো নাকি ইসলাম থেকে দূরে সরে যাব? তখন সে কঠিন বিপদের ভিতরে পড়ে যায়। যদি কোনো ব্যক্তি ইমানের উপর অটল অবিচল থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 3-4 নম্বর লাইন, সূরা হামিম আস-সাজদার 30 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এবং ঈমানের উপর অটল অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তাহলে সে শয়তানকেও যেমন দেখতে পারবে, ফেরেশতাদেরকেও দেখতে পারবে। তখন তার মৃত্যুর সময় হাজার হাজার ফেরেশতা দুনিয়াতে অবতরণ করবে এবং বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো দরকার নাই, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিব। এই ঘোষণাই ফেরেশতারা দিবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এক নম্বর কাজ হচ্ছে ইমানের উপর অটল অবিচল থাকা। পারবো তো ইনশাআল্লাহ? কালিমা নসিব হওয়ার জন্য দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে কোরআন এবং সুন্নাহকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরা। পারা যাবে তো ইনশাআল্লাহ? কোরআন এবং সুন্নাহকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরবো, অ্যাটাচমেন্ট উইথ the কোরআন, কোরআনের সাথে সম্পর্ক রাখবো। দ্বিতীয় নাম্বার ফলোয়িং the সুন্নাহ, নবীর সুন্নাহকে ফলো করব। তিন নাম্বার হচ্ছে আমরা বেশি বেশি করে কালিমা নবায়ন করব, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বেশি বেশি পড়ব। কেননা লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে গোপন পাসওয়ার্ড। সুবহানাল্লাহ বলতে পারলেন না? হযরত মুসা আলাইহিস সালাম একবার আল্লাহকে বলছেন, আল্লাহ আমাকে গোপন একটা জিকির বলে দেন, যে গোপন জিকির করে আল্লাহর নৈকট্য, আপনার নৈকট্য বেশি অর্জন করতে পারবো। তখন আল্লাহ তাআলা বলছেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ এটা হচ্ছে গোপন পাসওয়ার্ড। কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কিন্তু দুই ঠোঁট লাগে না, বা উচ্চারণ করতে, মিম উচ্চারণ করতে ঠোঁট লেগে যায়, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেন ঠোঁট খোলা রেখে শুধু জিহ্বা দিয়েই পড়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, আমার ঠোঁট কি মিশেছে? সুতরাং এটা হচ্ছে গোপন পাসওয়ার্ড। আপনি কাউকে না জানিয়ে গোপন ভাবে এই জিকির বেশি বেশি করে আল্লাহর নৈকট্য অর্জন করে জান্নাতে যেতে পারেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি করে কালিমা নবায়ন করা, কালিমার জিকির করা। এবং 4 নাম্বার হচ্ছে মেসওয়াক করা। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। যে ব্যক্তি মেসওয়াক বেশি করবে তার নামাজের প্রত্যেক রাকাতে 70 গুণ বেশি সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কালিমা নসিব করে দিবেন। এজন্য বেশি বেশি করে মেসওয়াকের গুরুত্ব।